জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে food S I case update, high court এ কেস আপডেট, food SI পরীক্ষা Cancel, এইমাত্র পাওয়া খবর তেইশ চার দুই হাজার চব্বিশ। ফুড এসআই ছাত্রদের খুব খুশি কর, তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না, ঠিক আছে? আজকে তোমাদের রায় দিল, ঠিক আছে, রাজাশেখর ম্যানথানার অনারেবল জাস্টিস, তোমাদের বিস্তারিত বলছি। এই ভিডিও ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। PSC সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, কন্টিনিউ করো, আমরা বলছি কি হয়েছে, তোমাদের কি রায় হলো। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ অনারেবল জাস্টিস রাজ রাজশেখর মান্থানা, ঠিক আছে, তোমাদের তেরো নম্বর কোর্টে তোমাদের সে কেসটা হয়েছে, ঠিক আছে। আজকে তোমাদের তেরো নম্বর কোর্টে কেসটা হয়েছে। তোমাদের রায় যেটা উঠে আসলো, যেটা সবচেয়ে বড় আপডেট, সবচেয়ে বড় খুশির খবর, সেটা হচ্ছে তোমাদের এই রায় হলো, তোমরা অবশ্যই দেখতে পেয়েছো যে ষোলো এবং সতেরো তারিখ তোমাদের কি করেছে, এত প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির রায় প্রকাশ পেয়েছে, ঠিক আছে। সেটা নিয়ে অবশ্যই রাজশেখর মান্থানা কী রায় দিল তোমাদের অবশ্যই বিস্তারিত বলছি, ঠিক আছে। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয় এই ভিডিওটা দেখে। দেখো, রাজশেখর মান্থানা যিনি বিচারপতি, আমাদের high court এর বিচারপতি অনারেবল জাস্টিস, যেমন যেমন তোমাদের তেরো নম্বর কোর্টে তোমাদের হয়েছে, সেটা বলেছে যে সিআইডি তদন্ত হবে, সিআইডি তদন্ত হবে যারা এটা তেইশ তারিখ অবধি, ঠিক আছে, তেইশ তারিখের মধ্যে তোমাদেরকে জমা দিতে, সিআইডি তেইশ তারিখের মধ্যে তোমাদেরকে জমা দিতে বলেছে, সিআইডিকে জমা দিতে বলছে, ঠিক আছে। সব তথ্য প্রমাণ লুপাট যেটা আছে সেটা জমা দিতে বলেছে। আর হচ্ছে তোমাদের স্টে অর্ডার পড়ে গিয়েছে, তোমাদের কোনো রেজাল্ট স্টে অর্ডার পড়ে গিয়েছে, তোমাদের কোনো রেজাল্ট PSC বোর্ড পাবলিশ করতে পারবে না, তোমাদের এটা বলে দিলাম Biswas exam Academy থেকে। আর হচ্ছে দেখো, তোমাদের এর পাশাপাশি তোমাদের রায় দিল সিআইডি তদন্ত, সিআইডি তদন্ত, এই সিআইডি তদন্ত তোমাদের সব তথ্য প্রমাণ নিয়ে আসবে, সেটা তোমরা অবশ্যই জানো জানো সব সবই অবশ্যই বুঝতে পারছো যে তোমাদের অবশ্যই পরীক্ষা Cancel হবেই, একদম ফাইনালি হান্ড্রেড পার্সেন্ট Cancel হবে। Biswas exam Academy বলে দিল, এটা রায় তোমাদের সামনাসামনি তোমাদের চলে আসবে। এরপরে তোমাদের পরপর আপডেট দিতে থাকবো Biswas exam Academy থেকে। তার জন্য চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করে সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। এবার জন্য তোমাদের নেক্সট যদি ভিডিও পাই অবশ্যই পাঠিয়ে দেবো। Thank you.